আজকে আপনাদের সাথে একটা অ্যানিভার্সারি ব্লগ শেয়ার করব। ব্লগটা আগে করে রেখেছিলাম, বাট আপলোড দিতে একটু লেট হয়ে গেছে, সো সরি। অ্যান্ড আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড নিজের হাতে আমাকে সারপ্রাইজ দিবে। সে এত কিছু করতেছিল, আমি তো ভুলেই গেছিলাম যে কেন করতেছিল এইসব, এগুলো করার কি মানে। মানে আমি ভাবতেছিলাম যে হয়তো ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছে, বাট দেখলাম যে সে এগুলো করতেছে। পরে আমি জানতে পারলাম যে আজকে আমাদের অ্যানিভার্সারি, যার কারণে তার আজকে অনেক প্ল্যানিং ছিল, ঘুরতে যাওয়া থেকে শুরু করে অনেক প্ল্যানিং ছিল। তো সে নিজে নিজেই হচ্ছে সব কিছু করে নিচ্ছিল, সাথে হচ্ছে আমার ভাই আর বোন একটু হেল্প করছিল, কারণ একজনের পক্ষে এতগুলো বেলুন ফুলানো কখনোই পসিবল না। তাই তারাও একটু তাদের দুলাভাইয়ের সাথে হচ্ছে একটু হেল্পিং হ্যান্ড হিসেবে যোগ দিয়েছে। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এরকম হাজব্যান্ড থাকা হচ্ছে ভাগ্যের ব্যাপার। সো সে হচ্ছে আমার জন্য সব কিছু রেডি করে রাখতেছিল, অ্যান্ড আমি হচ্ছে অন্য আরেক রুমে ছিলাম, সাজুগুজু করতেছিলাম। সে আমাকে বলতেছিল তুমি সাজুগুজু করো অ্যান্ড হচ্ছে রেডি হও, আমরা এক জায়গায় বের হব। তো আমাকে সে এই রুমে আসতেই দিচ্ছিল না। তো এদিক দিয়ে হচ্ছে সে সব কিছু রেডি করে নিচ্ছিল, সাথে আমার আম্মু ছিল। অ্যান্ড আমাকে হচ্ছে সে ঘর থেকে চোখ বন্ধ করে আমাকে হচ্ছে রুমে নিয়ে যায়। আমি তো বুঝতে পারতেছিলাম না যে কি হবে কি হবে। আমি ভাবতেছিলাম যে কি ব্যাপার, আমাকে এভাবে চোখ বেঁধে নেওয়া হচ্ছে কেন, আমি কি কোনো অপরাধ করলাম নাকি? বাট আশেপাশে আবার গানও বাজতেছিল। তারপর সে যখন আমার চোখটা খুললো, আমার মন তো একদমই ভালো হয়ে গিয়েছে। তো একদম এগুলা দেখে খুব খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমি তো জানতামই না যে আমার জামাই আমার জন্য এত কিছু করবে। অ্যান্ড আমাকে সে কয়েকটা চকলেট হাতে ধরিয়ে দিল, কারণ জানে আমি চকলেট খেতে খুব ভালোবাসি। আর প্রত্যেকটা অ্যানিভার্সারিতেই সে আমাকে চকলেট গিফট করে, আমিও খুব খুশি হয়ে যাই। তারপর হচ্ছে আমি তাকে বললাম যে কি ব্যাপার এরকম করে সাজাইছো, আমি তো কিছুই জানি না। সে বললো যে সবই তো তোমার জন্য। আমাকে আস্তে করে বসাইলো।
তারপর
হচ্ছে বেবিকে কোলে নিয়ে নিলাম, কারণ বেবি ছাড়া আমাদের সব অনুষ্ঠানই হচ্ছে একদম অসম্পূর্ণ, তাই তাকে কোলে নিয়ে নিলাম। এবার হচ্ছে আমাদের কেক কাটাকাটির পালা। পর আমি গিয়ে সুন্দর মতো কেকটা কেটে নিলাম। দেখেন কি অবস্থা কেকের। সে হচ্ছে ভিডিও করার কারণে এখানে উপস্থিত থাকতে পারেনি, তাই আমরা দুই বোন মিলেই পালন করলাম। তো এই দিক দিয়ে হচ্ছে আমার আম্মু কি সুন্দর ইলিশ মাছ ভাজা করলো, অ্যান্ড হচ্ছে মুরগির রোস্ট করেছিল, অ্যান্ড পোলাও করেছিল, যেহেতু আমাদের অ্যানিভার্সারি। অ্যান্ড বড় একটা কোকের বোতল দেখতে পাচ্ছেন, আর আমি নিজের হাতে বেড়ে দিচ্ছিলাম আমার জামাইকে যে নাও খেয়ে নাও, মনে করো যে তোমার বউই রান্না করছে। তো এরকম একটা ব্যাপার, আমি তো কখনো এইভাবে রান্না করতে পারবো না, তাই আর কি একটু বেড়ে আর কি আনন্দ দিলাম। আর আমার আম্মু হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ তিনি এইসব পছন্দ করে না, যার কারণে হচ্ছে আমি হচ্ছে সবাইকে একটু একটু করে বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আর আমিও খেতে বসে পড়লাম, কারণ হচ্ছে আমার তো একদমই তর সইতেছিল না, কারণ এত মজাদার মজাদার খাবার দেখলে আর ইলিশ মাছ দেখলে তো লোভ আমি এমনিতেই সামলাতে পারি না। আর ইলিশ মাছটা খুব মজার ছিল, আম্মু খুব সুন্দর করে ভাজি, পোলাও থেকে শুরু করে সব কিছুই অনেক মজাদার ছিল। ওই দিনের দিনটা আমার খুব ভালো গেছে। জামাই আমাকে এত সুন্দর একটা দিন উপহার দেবে আমি কল্পনাও করতে পারিনি। Thank you so much জামাই জান, সব ক্রেডিটই হচ্ছে তোমার। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।